না, আমাকে এমন একটি সন্তানের কথা বলো যার বাবা নেই। তখন লোকেরা বলল, হ্যাঁ, আব্দুল মুত্তালিবের নাতি জন্মেছে, তার বাবা আবদুল্লাহ কয়েক মাস আগে ইন্তেকাল করেছেন। এ কথা শুনে ইহুদি বলল, আমাকে সেই শিশুকে দেখাও, আমি তাকে নিজের চোখে দেখতে চাই। তারপর সেই ইহুদি হযরত আমিনা রাদিল্লাহ তাআলাহার বাড়িতে পৌঁছল। সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কোলে নিল। তারপর হঠাৎ সে শিশুকে উল্টিয়ে দেখল এবং হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের দিকে দৃষ্টি দিল। তখন তার চিৎকার বেরিয়ে গেল, কারণ হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে নবুয়তের মোহর লাগানো ছিল। যখন সেই ইহুদি নবুয়তের এই মোহর দেখল, তখন সে কাঁদতে লাগল এবং বলতে লাগল, হায় আফসোস, আজ ইহুদিদের হাত থেকে নবুয়ত চলে গেল। এই হলেন আল্লাহর শেষ রাসূল। মক্কার লোকেরা যারা ইতোমধ্যেই হযরত আব্দুল মুত্তালিবের প্রতি মনে মনে হিংসা পোষণ করত, এটা দেখে আরও অবাক হয়ে গেল যে যে কাহিন আসে সে এদের দরজায় আসে, যে রাহিব আসে সে এদেরই সুখবর দেয়, আর যে আসে সে এদের সম্পর্কেই ভবিষ্যৎবাণী করে চলে যায়। লোকেদের মনে হযরত আব্দুল মুত্তালিব এবং এই শিশুর জন্য হিংসার আগুন জ্বলতে লাগল। মক্কার ভূমিতে শত শত শিশু জন্ম নিয়েছে, কিন্তু কারো সম্পর্কে এমন কথা কখনো শোনা যায়নি। এই হিংসা যা জন্মের প্রথম মুহূর্ত থেকে শুরু হয়েছিল, পরে ধর্মীয় শত্রুতায় রূপ নিতে চলেছিল। ইয়াহুদি আলিম আবার চিৎকার করে বলল, আমি এই শিশুকে চিনে ফেলেছি, আমি এই শিশুর খোঁজেই মক্কা এসেছিলাম। হযরত আব্দুল মুত্তালিব, যিনি দ্বীনে ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং অনেক রহস্য জানতেন, এ কথা শুনে তৎক্ষণাৎ শিশুকে বাড়িতে নিয়ে গেলেন এবং তাকে লুকিয়ে ফেললেন। 4 দিন ধরে পয়গম্বর ইসলামকে
গোপনে রাখা হলো। কিন্তু চতুর্থ দিনে আরবের একজন অত্যন্ত পড়াশোনা করা এবং মক্কায় সম্মানের অধিকারী ব্যক্তি, যার নাম ছিল সাওয়াদ ইবনে কারিব, তিনি এলেন। মক্কা লোকেরা যারা ইতোমধ্যেই এই খবরে হিংসার আগুনে জ্বলছিল, তারা জানত যে সাওয়াদ ইবনে কারিব মক্কায় অত্যন্ত সম্মানের অধিকারী। যদি তিনি এই শিশু সম্পর্কে কিছু বলেন বা কোনো ভবিষ্যৎবাণী করেন, তবে মক্কার লোকেদের হিংসা আরও বেড়ে যাবে। তাই হজরত আব্দুল মুত্তালিব কঠোর স্বরে বললেন, আমি এই মুহূর্তে আমার নাতিকে কোনো জনসমাবেশে আনতে পারব না। কিন্তু সাওয়াদ ইবনে কারিব অস্থির বাড়ছিল। তিনি অনুরোধ করলেন, তাহলে অন্তত আমাকে সেই শিশুর কাছে পৌঁছে দাও। হজরত আব্দুল মুত্তালিব কিছুক্ষণ ভেবে বললেন, হ্যাঁ, এটা সম্ভব, তবে আমি আর তুমি ছাড়া আর কেউ উপস্থিত থাকবে না। এভাবে তোমার উদ্দেশ্যও পূরণ হবে এবং হিংসার বিষয়ও উঠবে না। তারপর তিনি তাকে সঙ্গে নিয়ে হজরত আমিনার বাড়িতে প্রবেশ করলেন। যেই তারা শিশুর কাছে পৌঁছলেন এবং শিশুর কাপড় সরালেন, তখনই এক অদ্ভুত নূর পুরো ঘরে ছড়িয়ে পড়ল। সাওয়াদ ইবনে কারিব, যিনি পড়াশোনা করা এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন, তিনি বুঝে গেলেন যে এটাই সেই নিশানা যার কথা কিতাবে লেখা আছে, শেষ জমানার ইশারা। তিনি বাধ্য হয়ে ঝুঁকে পড়লেন এবং সেই শিশুর পায়ে চুম্বন দিলেন। তারপর হজরত আব্দুল মুত্তালিবের দিকে তাকিয়ে বললেন, আপনি সাক্ষী থাকুন, আমি এই শিশুর উপর এখনই ঈমান আনছি। আমি জানি যখনই শিশু রিসালাতের ঘোষণা করবে ততক্ষণ পর্যন্ত আমি বেঁচে থাকব না, কিন্তু আমি আজই সাক্ষ্য দিচ্ছি যে এই হলেন আল্লাহর শেষ রসুল। এভাবে বানু হাশিমের পরিবারের বাইরে পয়গম্বর ইসলামের জন্মের পর প্রথম ঈমান আনা ব্যক্তি হলেন সাওয়াদ ইবনে কারিব। এই ঘটনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চতুর্থ দিনের। তারপর সপ্তম দিনে হযরত আব্দুল মুত্তালিব তার নাতির আকিকা করলেন এবং পুরো মক্কার লোকদের আকিকার দাওয়াতে ডাকলেন।
কিন্তু তখন থেকেই কিছু লোক হজরত আব্দুল মুত্তালিবের শত্রু হয়ে গিয়েছিল এবং মনে মনে ভাবছিল যে যদি এই শিশু বড় হয়ে নবুয়তের ঘোষণা করে তবে আমাদের জন্য শুধু ধ্বংসই ধ্বংস। এই পরিস্থিতিতে রাব্বে কারিবের মাসিদ এই ছিল যে পয়গম্বর ইসলামকে কিছুকালের জন্য মক্কার ভূমি থেকে অদৃশ্য রাখা হলো, যাতে তার শত্রুরা তাকে খুঁজতে এসেও ব্যর্থ হয়ে ফিরে যেতে পারে। কিন্তু অন্যদিকে শত্রুদের দল ক্রমাগত হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে লেগেছিল। হজরত আব্দুল মুত্তালিব, যিনি দ্বীনে ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং তার পিতা হজরত হাশিমের কাছ থেকে নবুয়তের কিছু রহস্য জানতেন, তিনি জানতেন যে এই শিশু শত্রু অনেক হবে, তাই তাকে যে কোনো মূল্যে এই শিশুর হেফাজত করতে হবে। এই কারণেই হজরত আব্দুল মুত্তালিব পয়গম্বর ইসলামকে মক্কা থেকে অন্য কোথাও সরিয়ে নিতে চাইলেন, বিশেষ করে যখন তিনি জানলেন যে প্রায় ইহুদিদের কাফেলা মক্কায় এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করে চলে যায়। এখন প্রশ্ন ওঠে, ইহুদিরা বারবার কেন আসছিল? এর উত্তর হল, অনেক আগে থেকেই ইহুদিরা পয়গম্বর ইসলামের জন্ম বন্ধ করার চিন্তায় ছিল। আব্দে মুনাফের ওপর হামলা হয়েছিল, হজরত হাশিমের উপর হামলা হয়েছিল, হজরত আব্দুল মুত্তালিবের উপর হামলা হয়েছিল এবং এমনকি হজরত আবদুল্লাহর উপরও হামলা হয়েছিল। রিবায়েতে আছে যে যখন হজরত আবদুল্লাহর যৌবনের সময় এলো, তখন ইহুদিদের সমস্ত ষড়যন্ত্রের কেন্দ্র ছিল যে যে কোনোভাবে তাকে হত্যা করা হোক, যাতে রাসূলের জন্ম বন্ধ হয়ে যায়। ইহুদিরা চিনে ফেলেছিল যে হজরত আবদুল্লাহ পৈগম্বর ইসলামের পিতা। হজরত আবদুল্লাহর বিয়ে হজরত আমিনার সাথে হয়ে গেল। এখন বিয়ের পর ইহুদিরা আরও বেশি চিন্তিত হয়ে পড়ল যে এখন কি করা যায়, যে কোনোভাবে জন্মের ধারা বন্ধ করতে হবে। সৌভাগ্যক্রমে তাদের একটা সুযোগ এসে গেল। হজরত আবদুল্লাহ কোনো কাজের সূত্রে মদিনায় গিয়েছিলেন, আর মদিনা ছিল ইহুদিদের ঘাঁটি। রিবায়াত অনুযায়ী মদিনায় হজরত আবদুল্লাহর ওপর হামলা করা হলো এবং তাকে শহীদ করে দেয়া হলো। এখন ইহুদিদের একটা নিশ্চয়তা হলো যে পয়গম্বর ইসলামের পিতা তো শহীদ হয়ে গেছে, শুধু একটা বিষয় নিশ্চিত করা বাকি ছিল যে হজরত আবদুল্লাহর ঘরে কোনো সন্তান আছে কিনা। যদি জানা যায় যে তিনি সন্তানহীন ছিলেন তবে নিশ্চিন্ত ঘরে ফিরে যাবে, কিন্তু যদি জানা যায় যে তার ঘরে কোনো সন্তান আছে তবে তার হত্যার ব্যবস্থা করতে হবে। এই চিন্তা নিয়ে ইহুদিদের একটি দল বিশেষভাবে এই কাজের জন্য মদিনা থেকে মক্কায় এলো। সেখানে গিয়ে তারা তদন্ত করল এবং যখন জানল যে হজরত আবদুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে এবং তার ঘরে কোনো সন্তান নেই, তখন তারা নিশ্চিন্ত দীর্ঘশ্বাস ফেলল। তারপর বেশ আরামে মদিনায় ফিরে গেল। মদিনায় পৌঁছে মদিনা থেকে শাম পর্যন্ত যেখানে যেখানে ইহুদিরা ছড়িয়েছিল সবাইকে এই সুখবর শোনানো হলো, মুবারক হোক, আমাদের জন্য যে বিপদ ছিল তা দূর হয়ে গেছে। এই খবর পুরো ইহুদি দুনিয়ায় ছড়িয়ে দেয়া হলো। মদিনা থেকে শাম পর্যন্ত উৎসব পালন করা হলো এবং ইহুদিরা খুব নিশ্চিন্ত হয়ে গেল। কিন্তু তারা একটা মৌলিক ভুল করে ফেলল। তারা এটা জেনে নিয়েছিল যে হজরত আবদুল্লাহর ইন্তেকালের সময় তার ঘরে কোনো সন্তান ছিল না, কিন্তু এটা ভাবতেই ভুলে গেল যে হজরত আমিনা গর্ভবতী কিনা এবং কয়েক মাস পর একটা সন্তান জন্ম নিতে পারে। এদিকে তাদের দৃষ্টি পড়লই না। তাই নিশ্চিন্ত ঘরে ফিরে গেল যে হজরত আবদুল্লাহর ঘরে কোনো সন্তান নেই। কিন্তু যখন ১২ রাবিউল আউয়ালে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটল, তখন সাধারণ মানুষের কাছে পুরো খবর না থাকলেও ইহুদি ওলামারা চিন্তিত হয়ে পড়ল।
কারণ তারা তাদের কিতাবে পড়েছিল যে এইসব ঘটনা তখনই ঘটবে যখন শেষ রসুলের জন্ম হবে। এখন তারা বিস্মিত হল, এটা কিভাবে হয়? শেষ রসুল কিভাবে জন্ম নিলেন যখন আমরা পুরো নিশ্চয়তার সাথে তার পিতাকে হত্যা করেছি এবং আমরা এটাও জেনেছিলাম যে তার ঘরে কোনো সন্তান ছিল না? তাহলে এই রসুল কোথা থেকে এলেন? তাদের কিতাবে স্পষ্ট লেখা ছিল যে শেষ রসুল আবদুল্লার ঘরেই জন্ম নেবেন এবং তার সাথে অদ্ভুত অদ্ভুত নিশানা ঘটবে। এখন তারা বিভ্রান্তি আর বিস্ময়ে ডুবে গেল। আবদুল্লার ঘরে তো রসুল জন্ম নেননি, আর যদি অন্য কারো ঘরে জন্ম নিয়ে থাকেন তবে এটা আমাদের কিতাবের একেবারে বিপরীত। তৎক্ষণাৎ একটি দল প্রস্তুত করা হলো যাতে মক্কায় গিয়ে তদন্ত করা যায়। যখন এই লোকেরা মক্কায় পৌঁছল, তখন পয়গম্বর ইসলামকে মক্কা থেকে হজরত হালিমা সাদিয়ার বাড়িতে সরিয়ে নেওয়া হয়েছিল এবং তার জন্মে 2 মাস কেটে গেছিল। এখন ইহুদিরা চিন্তিত খুঁজতে লাগল যে কোন শিশু এমন যে 2 মাস আগে জন্মেছে, কিন্তু কোনো শিশুই চোখে পড়ল না। কারো কাছে জিজ্ঞেস করাও সম্ভব ছিল না, কারণ মক্কা ইহুদিরা এর আগে দুবার ষড়যন্ত্র করেছিল, একবার হজরত আবদুল্লাহর উপর হামলা এবং তারপর হজরত আমিনার সম্পর্কে তদন্ত। তাই এখন মক্কাবাসীরা সতর্ক হয়ে গিয়েছিল, বিশেষ করে বানু হাশিমের খানদান তাদের উপর কঠোর নজর রাখছিল। ইহুদিদের কোনো দল কারো কাছে খোলাখুলি প্রশ্ন করতে পারত না, শুধু এক একটা বাড়ির ওপর নজর রাখত। কিন্তু কোথাও 2 মাসের কোনো শিশু চোখে পড়ল না। ব্যর্থ হয়ে তারা ফিরে গেল। আবার কখনো এলো, কখনো গেল এবং বারবার তদন্ত করল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হল, কারণ সে সময় পয়গম্বর ইসলাম মক্কার বাইরে ছিলেন। তারপর যখন নবী করিম 6 বছর বয়সে মক্কায় ফিরলেন, তখন ইহুদিদের একটি দল মক্কায় উপস্থিত ছিল। যখন নবী করিমের বয়স 7 বছর হল, তখন একদিন সেই দলের নজর তার উপর পড়ল। যেই তাদের নজর এই নিষ্পাপ শিশুর উপর পড়ল, তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। এই শিশু চলার ধরন, কথা বলার ধরন ঠিক তাই ছিল যা তাওরাতের শেষ নবীর জন্য লেখা ছিল। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার ছিল যে এই শিশুর মাথার উপর সবসময় একটি মেঘের টুকরো ছায়া ফেলে থাকত। ইহুদি আলেম কথাবার্তা শুরু করলেন এবং তাওরাতের কিতাব অনুযায়ী বললেন, শেষ নবীর বয়স এই সময় 7 বছর হওয়া উচিত। তারপর নিজেদের মধ্যে ঠিক করল যে যদি এই শিশুই সত্যি শেষ নবী হয়, তবে আমাদের তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। তারা তদন্ত করল এবং জানল যে ইহুদিদের একটি দল মক্কা এসেছিল। তাদের নজর যেই এই যুবকের উপর পড়ল, তারা হতবাক হয়ে গেল। এই যুবক যিনি তার দাদা এবং চাচার সাথে হাঁটছিলেন, তার চলার ধরন, কথা বলার ধরন ঠিক তাই ছিল যা তাওরাতের শেষ রাসূলের জন্য লেখা ছিল। তার মাথার উপর মেঘ ছায়া ফেলে থাকত। যে গাছের কাছ দিয়ে যেতেন তার ডাল ঝুঁকে পড়ত, যে পাথরের কাছে যেতেন পাথর কালিমা পড়তে শুরু করত। আর তিনি যেদিকে যেতেন, পথে যদি কোনো বাধা থাকত তবে তা নিজে থেকেই সরে যেত। ইহুদিদের এটা নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই শিশু আব্দুল মুত্তালিবের নাতি, কিন্তু তাদের মনে এই ভয়ও ছিল যে আগের মতো আমরা যেন ধোঁকা না খাই। তারা ভাবছিল এমন না হয় যে আমরা এই যুবককে হত্যা করে নিশ্চিন্ত হয়ে যাই, আর 20 বছর পর জানা যায় যে রাসূল তো এখনও জীবিত। তাই এবার তারা শতভাগ নিশ্চিত হতে চাইল যে এই যুবকই আল্লাহর সত্যিকারের পয়গম্বর। তাদের কিতাবে লেখা ছিল এবং তারা এই বিষয়ে পুরোপুরি জানত।
যে যিনি আল্লাহর রাসূল হন, প্রথম হন বা শেষ, হারাম খাবার তার গলা দিয়ে নিচে নামতে পারে না, বরং গলা কি তার ঠোঁট পর্যন্ত পৌঁছাতে পারে না। হারাম ছাড়াও রিজিক মুস্তবা, অর্থাৎ এমন খাবার যার সম্পর্কে স্পষ্ট জানা যায় না যে হালাল না হারাম, তাও রাসূলের ঠোঁট স্পর্শ করতে পারে না। তাই তারা একটি অদ্ভুত পরিকল্পনা করল। মক্কায় একজন বিধবা মহিলা থাকত, যার নাম ছিল জুবায়দা। সে একটি ছোট মুরগির ফার্ম তৈরি করেছিল এবং মুরগির ডিম বিক্রি করে জীবিকা নির্বাহ করত। যে মুরগির ডিম দিতে পারত না, তাকে সে জবাই করার জন্য বিক্রি করে দিত। ইহুদিরা ভাবল, এটা এমন একটি পরীক্ষা যার মাধ্যমে আমরা পুরোপুরি নিশ্চিত হয়ে যাব। রাতের বেলা জুবায়দার বাড়িতে চুরি করে কিছু মুরগি চুরি করে আনল। এখন যে মুরগিগুলি চুরির উদ্দেশ্য নেওয়া হলো তা তো হারাম রিজিক হয়ে গেল, আর যেগুলো সম্পর্কে তারা ভাবল যে পরে এর দাম পরিশোধ করে দেবে তা মুস্তবা রিজিক হল। সিদ্ধান্ত ছিল যে কারো জিনিস তুলে নেওয়া যদি হারামের পর্যায়ে না পৌঁছায় তবুও সন্দেহের মধ্যে পড়ে যায়। পরের দিন ইহুদিরা হযরত আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে তাকে দাওয়াত দিল যে আমরা তোমার গোত্রের জন্য দাওয়াত দিতে চাই, আমাদের এই সম্মান দাও। ইহুদিদের আসল উদ্দেশ্য ছিল পয়গম্বর ইসলামের পরীক্ষা নেওয়া। তাই হযরত আব্দুল মুত্তালিবকে বলল, তুমি একা দাওয়াতে আসবে না, বরং বানু হাশিমের সব পুরুষ আসবে এবং বিশেষ করে তোমার সব ছেলে এবং নাতি অবশ্যই আসবে। হযরত আব্দুল মুত্তালিব মুচকি হেসে বললেন, তুমি না বললেও আমার শর্ত এটাই হতো, কারণ আমি আমার নাতি ছাড়া কোনো দাওয়াতে অংশ নেই না। ইহুদিদের তো মনে মনে মনের আশা পূরণ হয়ে গেল। তারপর খাবারের আয়োজন করা হলো। তারা মনে মনে আগেই ঠিক করে রেখেছিল যে এই মাংস এবং মুরগি হারাম, আর এই অংশ মুস্তবা। দাওয়াতে ইহুদিরা হযরত আব্দুল মুত্তালিবকে বলল, হে মক্কার সর্দার, এই দাওয়াত তোমার সম্মানে, খাবার শুরু করো। হযরত আব্দুল মুত্তালিব বললেন, না, যতক্ষণ আমার নাতি খাওয়া শুরু না করবে আমরা কেউ খাব না। এটাই তো ইহুদিদের চাওয়া ছিল। সবার দৃষ্টি রাসূল আল্লাহর দিকে গেল। তারা বলল, আপনি বিসমিল্লাহ বলুন। রাসূল খুদা শান্তভাবে বললেন, না, এই রিজিক আমাদের জন্য নয়। খাবার তো দূরের কথা, এটা আমাদের ঠোঁট পর্যন্ত পৌঁছাতে পারবে না। ইহুদিরা বিস্ময়ের সাথে জিজ্ঞেস করল, এটা কিভাবে সম্ভব? আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এই খাবার আমাদের জন্য নয়। তারা বলল, আমাদের অনুমতি দিন, আমরা আপনাকে খাবার খাওয়াই এবং দেখি এটা কিভাবে পৌঁছায় না। পয়গম্বর মুচকি হেসে বললেন, ঠিক আছে, যদি খাওয়াতে পারো তবে খাওয়াও। এখন যখন ইহুদিরা রুটি এবং মাংস দিয়ে একটি লোকমা তৈরি করে হুজুরের দিকে এগিয়ে দিল, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, যেই লোকমাটি হুজুরের ঠোঁটের কাছে পৌঁছল তখন মনে হলো কেউ যেন জোর করে তাদের হাত খুলে দিল আর লোকমাটি দস্তরখানের উপর পড়ে গেল। একবার, দুবার, এমনকি 10 বার চেষ্টা করা হলো, কিন্তু লোকমাটি হুজুরের ঠোঁটে লাগলই না। কাছে পৌঁছত কিন্তু হাত নিচে থেকে খুলে যেত আর নিচে পড়ে যেত। ইহুদিরা বাইরে থেকে চিন্তিত দেখালেও মনে মনে খুশি ছিল যে অর্ধেক নিশানা তো পূরণ হয়ে গেল। এটা হারাম খাবার ছিল। এখন তারা মুস্তবা খাবার এনে পেশ করল এবং আবার বলল, শুরু করুন। পয়গম্বর তখনও শান্তভাবে বললেন, এটাও আমাদের জন্য নয়।
ইহুদিরা বলল, আমরা খাওয়াই। আপনি বললেন, ঠিক আছে, চেষ্টা করে দেখো। এখন যখন কেউ লোকমা হাতে নিয়ে পয়গম্বর ইসলামের মুখের কাছে আনত, তখন তা হয় ডান দিকে সরে যেত, নয় বাঁ দিকে, কিন্তু ঠোঁট পর্যন্ত পৌঁছত না। ইহুদিরা হজরত আব্দুল মুত্তালিবকে বলল, আমরা তো পুরো নিষ্ঠার সাথেই দাওয়াত দিয়েছিলাম, কিন্তু বুঝতে পারছি না এটা কি হচ্ছে, এতে কি কোনো ঐশী রহস্য আছে? হজরত আব্দুল মুত্তালিব এবং পয়গম্বর ইসলাম দুজনেই বুঝে গিয়েছিলেন যে ব্যাপারটা কি, বলার সুযোগ ছিল না। বানু হাশিমের পুরো খানদান ইমন তাদের বাড়িতে ফিরে এলো, আর ইহুদিদের পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে এই রাসূল সত্য।